দু হাজার চব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থী আমার ভাই এবং বোনেদের স্বাগত। আজকে তোমাদের সামনে ভূগোল বিষয়ের তিন নাম্বারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো তুলে ধরতে চলেছি। এই প্রশ্নগুলিকে মোস্ট ইম্পর্টেন্ট বলছি এই কারণেই, তার কারণ তোমাদের যে তিনটি টেস্ট পেপার আছে, ডাব্লিউবিটিএ, এবিটিএ এবং পর্ষদের যে টেস্ট পেপার, এই তিনটি টেস্ট পেপারে এই প্রশ্নগুলো কিন্তু একাধিকবার দেওয়া হয়েছে। সেই কারণে এই প্রশ্নগুলোকে মোস্ট ইম্পর্টেন্ট বলা হচ্ছে। তাই এই প্রশ্নগুলো তোমরা যদি এখন ভালো করে তৈরি করতে পারো, আশা করা যায় এখান থেকেই তোমরা কিন্তু তিন নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। তোমাদের অনেকের অনুরোধে পাঁচ নাম্বারের ভূগোলের যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন তার সাজেশন ভিডিও ইতিমধ্যেই আপলোড করা হয়ে গেছে, যারা এখনও দেখোনি অবশ্যই দেখে নিও। আজকে তোমাদের সামনে তিন নাম্বারের মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন যেগুলো টেস্ট পেপারে বারবার দেওয়া হয়েছে সেগুলো তুলে ধরছি, ভালো করে প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন? পরের প্রশ্ন, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, নদী কি কি পদ্ধতিতে ক্ষয়কাজ করে থাকে? নেক্সট কোশ্চেন, ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, মরু অঞ্চল সম্প্রসারণ প্রতিরোধের উপায়গুলি লেখো। নেক্সট কোশ্চেন, মরুভূমিতে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন? পরের প্রশ্ন, ঘূর্ণবাত ও প্রতিব ঘূর্ণবাতের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, ওজোন স্তরের গুরুত্ব লেখো অথবা ওজোন স্তর বিনাশের কারণ লেখো। দুটো প্রশ্নই দেখে যাবে। নেক্সট কোশ্চেন, সমুদ্র বায়ু ও স্থলবায়ুর মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, বৈপরীত্য সৃষ্টির কারণ লেখো। নেক্সট কোশ্চেন, সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, থ্রি আর অথবা ফোর আর কি? এই প্রশ্নটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, টেস্ট পেপারের প্রায় প্রত্যেক পেজেই কিন্তু এই প্রশ্নটি দেওয়া আছে। পরের প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনায় ছাত্রছাত্রীদের ভূমিকা লেখো। নেক্সট কোশ্চেন, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টি হয় কেন? পরের প্রশ্ন, মৃত্তিকা সংরক্ষণের উপায়গুলি লেখো। নেক্সট কোশ্চেন, বৃষ্টির জল সংরক্ষণে তামিলনাড়ু রাজ্যের ভূমিকা লেখো। নেক্সট কোশ্চেন, ভারতে নগরায়নের তিনটি সমস্যা লেখো। নেক্সট কোশ্চেন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের মধ্যে পার্থক্য লেখো। পরের প্রশ্ন, উপগ্রহ চিত্রের ব্যবহার ও গুরুত্ব লেখো। এবং সর্বশেষ প্রশ্ন, সূর্য সমলয় ও ভূ সমলয় উপগ্রহের মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বরের এই প্রশ্নগুলো তোমাদের তিনটি টেস্ট পেপারে বারবার দেওয়া হয়েছে, তাই এই প্রশ্নগুলো তোমরা এখন ভালো করে তৈরি করে যাও, ভালো করে দেখে যাও। আশা করি এখান থেকে অনেকগুলোই তোমরা কমন পাবে। তো চলো, ধন্যবাদ, আজকের মতো এটুকুই। দেখা হচ্ছে পরবর্তীকালে তোমাদের সাথে নতুন নতুন তথ্য বা আপডেট সহকারে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও ভিডিওগুলি তোমাদের কেমন লাগছে।